কাঁচরাপাড়া মিলনগড় মসজিদবাটির বাসিন্দা দু বছর তিন মাসের সম্বিত দাস এখনই ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলে ফেলেছে।
জল খাবে বাবা? একটু জল খাবে? যে বাবা
ছড়ার সাথে সাথে বিভিন্ন দেশের নাম, তার রাজধানীর নাম সাবলীলভাবে বলে যায়, তার সাথে ইংলিশ ছড়া। বাবা পেশায় রেলকর্মী।
আমরা ভালো তো? তোমার নামটা কি বলবো? ওর নামটা?
ওর নাম সম্বিত দাস, দন্তের সম। ওখানে লাগাতে হবে? আচ্ছা লাগিয়ে দেবো। আমি লাগিয়ে দেবো?
আমি লাগাতে পারছি না।
তুমি লাগাতে পারছো না? আমি লাগিয়ে দেবো, তুমি না পারলে কি হচ্ছে?
হুম, না ঠিক তো চার্জ লাইট দেবো, লাইট বার করো,
আলো যথেষ্টই আছে।
ভালো যথেষ্ট আছে।
তোমার নাম কি বাবু?
আমি যাচ্ছি।
হ্যাঁ,
আমার না,
হুম হুম দেখি দেখি, দেখাও দেখাও কি দেখাচ্ছিলে, কি কোনটা, দেখি দেখি দেখি, ওইটা।
কোনটা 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 তোমার?
এটা আমার ছবি।
হুম, তোমার ছবি তো
ওইখানে কি আছে?
ওখানে, ওটার মধ্যে ওই কাগজপত্র আছে।
আমার বলছে
এই আঙ্কেল তোমাকে দেবে তো, তুমি সুন্দর করে কথা বলো, তোমাকে দিয়ে যাবে যাবার সময়।
নেবা লাইটটা?
বলছি ছেলের সাফল্যতা, এই এই অল্প বয়সে গিনিস ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠল, কি বলবেন আপনি?
আমি ফার্স্টে বলবো যে ছেলের যে সাফল্য, আমি ভীষণই খুশি। আর ওকে তো আমরা তিনজন, আমাদের পরিবারে আমরা তিনজন মাত্র। আমার হাজব্যান্ড বেরিয়ে যায় সকালবেলা এবং দুপুর সকালবেলা আমার হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে যায়, আর আমি এবং আমার শাশুড়ি মাই বাড়িতে থাকি।
ছবি তুলবো না, ছবি তুলবো না, কপাল তুলো, লোগো তোলো,
এবার যা দেখাশোনা করা আমরা দুজনেই করি।
লোগো তোলো,
এবার সেই ক্ষেত্রে ওকে এবার সবসময় তো বাচ্চার সাথে সাথে থাকাটা সম্ভব হয়ে ওঠে না, যতক্ষণ পারি ততক্ষণ করি। এবার ওকে একটা বই কিংবা একটা খেলনার জিনিস যতটা না ও পছন্দ করে, দেখেছি নতুন বই পেলেও খুব বেশি খুশি হয়। ও যখন সবে একটু আধটু হালকা কথা বলা শিখেছে, তখন আমি ওকে একটা ছোটো বই দেখিয়ে অনেক কিছু শিখিয়েছি। তো দেখলাম সেগুলো মনে রাখে, মনে রাখে মানে সকালে কিছু একটা বললে বিকালে সেই জিনিসটা রিপিট করে এবং সারাটা দিন সে ও একা একাই বলে। এবার সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে ঠিক আছে দেখি কতদূর কী করতে পারে।
লোগো তোলো, লোগো তোলো,
তো তারপরে দেখলাম যে মোটামুটি ও সব কিছুই বলতে শিখেছে এবং বাচ্চাদের যেই বই হয় অল ইন ওয়ান, ওর কাছে অনেক রকমের বই থাকে, বই আছে আর কি, আমরা সেগুলো ওকে দেখিয়ে দেখিয়ে শিখিয়েছি। তো একটা বই ও মোটামুটি বইটা প্রায় কমপ্লিট করে ফেলেছে।
লোগো ধরা কেন?
আর মনে হয় দুটো থেকে তিনটে পৃষ্ঠাই বাকি রয়েছে। তো তারপরে ও আস্তে ধীরে সমস্ত কিছু শিখলো। শেখার পরে আমরা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আমরা অ্যাপ্লিকেশান করলাম। প্রথমবার তো সিলেক্টেড হয়নি, দ্বিতীয়বারও সিলেক্টেড হলো এবং আমরা ভীষণই খুশি এবং ভীষণ আনন্দের।
কি কি ভাবছেন ছেলেকে নিয়ে কি পরবর্তী?
কোনো কিছু ভাবছি না, কোনো কিছুই না। কারণ আমি চাই, এটা হচ্ছে আমার এবং আমার হাজব্যান্ড, আমাদের পরিবারের মোদ্দা কথা হচ্ছে যে ছেলে একটা ভালো মানুষ হোক। কারণ পুঁথিগত যোগ্যতা সবাই একটু আধটু অর্জন করবে, আর কদিন পরে ও শিখবে এ ফর অ্যাপেল, অয় অজগর আসতে তেরে, এগুলো তো ও শিখবেই। কিন্তু ও যদি একটা ভালো মানুষই না হতে পারে, সেক্ষেত্রে তো ওই পড়াশুনোর তো কোনো মূল্যই থাকবে না। তো আমরা চাই ভালো মানুষ হোক, মানুষ হবার পরে ও একটু বড় হয়ে যেটা ও চাইবে সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দাস।
হুম।
সৌভিক দাস, দু বছর তিন বছর দু বছর দু বছর তিন মাস বয়স।
গম্ভীর।
কি প্রতিভাবান, কি দেখছেন এর মধ্যে, কি প্রতিভা অ্যাওয়ার্ড পেল?
ওর মধ্যে প্রতিভা বলতে যদি কোনো কিছু একটা শেখানো হয় দিনের বেলা, ও সারাদিন সেটা শেখার জন্য খুব যে আগ্রহ ওর প্রতি, সেটাই আমরা দেখে খুব অবাক হয়ে যাই যে সারাদিন সেটা বলার জন্য চেষ্টা করে বা শেখার জন্য খুব চেষ্টা করে।
নো, ব্যাড হ্যাবিট, কারোর জিনিস ধরাটা ব্যাড হ্যাবিট।
এমনকি রাত্রিবেলা আমরা যখন শুয়ে পড়ি তখন দেখি ও একা একাই সেটা বলতে থাকে। সেই দেখে আমাদের মনে হয় যে ওর একটুখানি চেষ্টাটা বা আগ্রহটা খুবই বেশি আছে, যা শোনে তাই।
যা শোনে তাই।
কি পরবর্তী কি ছেলেকে নিয়ে কি ভাবছেন?
পরবর্তীতে তো সেরকম কোনো এখনও ভাবনা চিন্তা করিনি, ও খুবই বাচ্চা। যেটা ও চাইবে বা যে ও বড় হয়ে যেটা হতে পারবে, যা হওয়ার চেষ্টা করবে সেটাই হবে। কিন্তু আমরা ওর প্রতি সবসময় এফোর্ট দিয়ে যাব, আর আমরা চাইবো যাতে ও একটা খুব ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।